নমস্কার বন্ধুরা, জানিয়ে দেবো আজকের সর্বসেরা খবরগুলি। প্রথমেই থাকছে সংবাদ শিরোনাম। আকাশবাণী লাইভ নিউজ। কসবা গণধর্ষণ কাণ্ড, সেই রাতে কলেজের ভেতরে ঠিক কী কী ঘটেছিল নির্যাতিতার সঙ্গে। দীঘায় রথযাত্রার সূচনায় মুখ্যমন্ত্রী জগন্নাথ দেবের রথে চাকার বিভ্রাট, কটাক্ষ শুভেন্দুর। হেরে যাওয়ার লোক নই, শোকজ নোটিশ পেয়ে প্রতিক্রিয়া হুমায়ুন কবিরের। এদিকে একশো দিনের কাজে দুর্নীতি, পুলিশ সুপারকে টাকা উদ্ধারের নির্দেশ হাইকোর্টের। অবশেষে থাকছে চাকরি প্রতিশ্রুতি দিয়ে সহবাস, জোর জবরদস্তি গর্ভপাত, ধর্ষণে অভিযুক্ত পদশ্রী কার্তিক মহারাজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন হবে বিস্তারিত। কসবা গণধর্ষণ কাণ্ড, সেই রাতে কলেজের ভেতরে ঠিক কী কী ঘটেছিল নির্যাতিতার সঙ্গে। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের ধর্ষণ খুনের ঘটনার বছর ঘুরে নিয়ে এখনও। তার মধ্যে দক্ষিণ কলকাতার কসবা এলাকায় একটি কলেজের মধ্যে ছাত্রীকে ধর্ষণের অভিযোগ সামনে এসেছে। ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তারও করেছে কলকাতা পুলিশ। কিন্তু প্রশ্ন উঠেছে, কসবার মতো একটা জায়গায় কিভাবে কলেজের মধ্যেই এই ঘটনা ঘটল? গণধর্ষণের ঘটনাটি ঘটে গত বুধবার। পুলিশের কাছে ওই নির্যাতিতা তরুণী দাবি করেছেন, ওই দিন সন্ধ্যে সাড়ে সাতটা থেকে রাত পৌনে এগারোটার মধ্যে ঘটনাটি ঘটে। লালবাজার সূত্রের খবর, ওই তরুণী দাবি করেছেন যে অভিযুক্ত মনোজিৎ মিশ্র প্রথমে তাকে কলেজের সামনে থেকে কার্যত ভয় দেখিয়ে ভিতরে ইউনিয়ন রুমে নিয়ে যান। এদিকে সেই সময় হকি স্টিক দিয়ে তাকে মারধর করাও হবে বলে ভয় দেখানো হয়। জানা যায় তাকে মারধরও করা হয়। আবার অভিযোগ, এরপর তাকে সংশ্লিষ্ট কলেজের গার্ড রুম কিংবা সিকিউরিটিদের রুমে নিয়ে যাওয়া হয়। তারপর সেই সিকিউরিটি রুমে নিয়ে যাওয়ার আগে সেখানকার নিরাপত্তারক্ষীদের ভয়ও দেখানো হয় এবং সেখান থেকে তাদের ভয় দেখিয়ে বের করে দেওয়া হয়। ওই নির্যাতিতা তরুণী যাতে কোনো রকমে এখান থেকে পালিয়ে যেতে না পারেন তার জন্য কলেজের মূল গেটের বাইরে দুজনকে পাহারার জন্য রাখেন মনোজিৎ মিশ্র। কলকাতা পুলিশ সূত্রের খবর, ওই তরুণী জানিয়েছেন যে এরপর প্রায় বহুক্ষণ ধরে তার সঙ্গে শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়। তাকে নির্যাতনের প্রতিটি মুহূর্ত ক্যামেরাবন্দি করা হয়েছিল। এরপরে নির্যাতিতা তরুণীকে মনোজিৎ মিশ্র ভয় দেখিয়েছিলেন যে তিনি যদি পুলিশের কাছে কিংবা বাইরে কারো কাছে এই ঘটনাটি জানান তাহলে নির্যাতিতার ফুটেজ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হবে। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, প্রথমে ভয় পেয়ে যান ওই তরুণী, এরপরে সাহস করে গোটা বিষয়টি তার পরিবারের সদস্যদের তিনি খুলে বলেন। এরপরেই বৃহস্পতিবার বিকেল চারটে নাগাদ তিনি সপরিবারে কসবা থানায় উপস্থিত হন। সেখানে লিখিত অভিযোগ দায়ের করেন। এই ঘটনায় ইতিমধ্যেই তিন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। জানা গেছে ধৃতদের নাম মনোজিৎ মিশ্র, জাইব আহমেদ ও প্রীতম মুখোপাধ্যায়। যদিও অভিযোগপত্রে কারোর নাম লেখা ছিল না। সেখানে অভিযুক্তদের এম জে পি নামে চিহ্নিত করা হয়েছিল। মনোজিৎ আলিপুর আদালতে আইনজীবী হিসেবে কাজ করতেন বলে জানা গিয়েছে। গঠন করা হয়েছে স্পেশাল ইনভেস্টিগেশন টিম বা এসআইটি। ঘটনাস্থলে শুক্রবার যায় ফরেন্সিক দল। সন্ধ্যার পর কলেজে উপস্থিত হন কলকাতা পুলিশের কমিশনার মনোজ কুমার বর্মা। কসবার কলেজের গণধর্ষণের মূলে অভিযুক্ত মনোজিৎ মিশ্র। তৃণমূলের বিভিন্ন নেতাদের সঙ্গে তার ছবি দেখা গিয়েছে, এমনকি কলেজের দেওয়ালে লেখা রয়েছে Manojit da is in our heart. কিন্তু কে এই মনোজিৎ মিশ্র? জানা যাচ্ছে এই মনোজিৎ মিশ্রের বাড়ি কালীঘাটে। দু হাজার বাইশ সালে তিনি আইন নিয়ে পাশ করেন। দু হাজার একুশ বাইশ সালে তৃণমূল ছাত্র পরিষদের দক্ষিণ কলকাতার জেনারেল সেক্রেটারি ছিলেন। এছাড়া তিনি তৃণমূল ছাত্র পরিষদের দক্ষিণ কলকাতার ইউনিট প্রেসিডেন্ট ছিলেন। এবার অভিযোগ্য মনোজিৎ মিশ্র কলেজে কোনো সক্রিয় পদে না থাকলেও কর্মী হিসেবেও তার প্রভাব ব্যাপক ছিল। এমনকি মারধর ও কিডন্যাপের ঘটনাতে নামও জড়িয়েছে বেশ কয়েকবার তার। দীঘায় রথযাত্রার সূচনায় মুখ্যমন্ত্রী জগন্নাথ দেবের রথে চাকা বিভ্রাট, কটাক্ষ শুভেন্দুর। দীঘায় শুক্রবার প্রথম রথযাত্রা পালিত হয়। প্রথমবার রথযাত্রা শুরু হলো পূর্ব মেদিনীপুরের দীঘায়। শুক্রবার নারকেল ফাটিয়ে, চন্দনের গুঁড়ো ছড়িয়ে, সোনার ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে দীঘায় রথযাত্রা উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি আরতিও করেন তিনি। তবে মাসির বাড়ি যাওয়ার পথে থমকে যায় জগন্নাথের রথ। রথের চাকায় তৈরি হওয়ার সমস্যায় জেরে এই বিভ্রাট হয়, কিন্তু পরে অবশ্য পরিস্থিতি স্বাভাবিক হয়। সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে কটাক্ষ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি মনে করেন রথের চাকা এভাবে আটকে যাওয়া ভালো লক্ষণ নয়। এদিন রথযাত্রায় মূল অনুষ্ঠানের সূত্রপাত হয় সকাল নয়টায়। শাস্ত্রীয় বিধি মেনে পাহান্ডি বিজয় পর্বের মাধ্যমে এক শোভাযাত্রা করে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা এবং সুদর্শন চক্রকে বাদ্যযন্ত্র, মনোচ্চারণ ও ভক্তদের উল্লাসের মধ্য দিয়ে মন্দির থেকে রথের দিকে নিয়ে যাওয়া হয় বলে জানা যায়। তারপর দুটোর কিছুটা আগেই মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দিরের সামনে পৌঁছান। তাকে স্বাগত জানান মন্দিরের পূজারী রাধারমন দাস। মুখ্যমন্ত্রী প্রথমে বলভদ্রের রথে আরতি করেন, তারপর নারকেল ফাটিয়ে চন্দন ছড়িয়ে এবং সোনার ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে রথের রশিতে টান দেন। সেখানে একইভাবে আরতি ও অন্যান্য আচার পালন করেন মুখ্যমন্ত্রী। সবশেষে ছিল জগন্নাথের রথ। একইভাবে আরতি, নারকেল ফাটানো, চন্দন ছড়ানোর পরে রথের দড়িতে টান দেন তিনি। মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, পূর্ব মেদিনীপুরের জেলাশাসক পূর্ণেন্দু মাঝি, এছাড়াও রাজ্য সরকারের পাঁচজন গুরুত্বপূর্ণ মন্ত্রীও ছিলেন। জানা যায় বীরভূমের দুবরাজপুর থেকে এসেছিলেন ভগবতী গড়াই। তিনি বলেন, রথ দেখতেই এখানে আসা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আমাদের পুরী যেতে হচ্ছে না। এখানে দীর্ঘদিন ধরে জগন্নাথ দর্শনের ইচ্ছা ছিল, এতদিন পর তা পূরণ হলো। তিনি আরও জানান, বক্রেশ্বরের বাসিন্দা সুকুমার প্রধান এসেছেন দীঘায়। তিনি বলেন, মন্দির উদ্বোধনের পর থেকেই আসার ইচ্ছা ছিল, কিন্তু এবার রথ দেখার পাশাপাশি জগন্নাথ মন্দিরও দর্শন হয়ে গেল। দিদিকে ধন্যবাদ দিয়ে তিনি জানিয়েছেন, আমাদের সুযোগ করে দিয়েছেন তিনি। সপরিবারে পুরুলিয়া থেকে এসেছেন অনিমা মাহাতো, তার থেকেও একই প্রতিক্রিয়া মিলছে। দীঘার রথযাত্রা নিয়ে সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্ট করেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিভিন্ন বিষয়ে ভিডিও পোস্ট করেন তিনি। তার মধ্যে অন্যতম ছিল রথের চাকা আটকে যাওয়ার ঘটনা। শুভেন্দুর মতে সনাতন ধর্ম নিয়ে বারবার অশ্রদ্ধা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দীঘার জগন্নাথ মন্দির তৈরি থেকে প্রসাদ বিলি নিয়েও একই ঘটনা ঘটেছে, সেই কারণেই রথের চাকা আটকে যায়। এছাড়া এদিন মুখ্যমন্ত্রী নারকেল ফাটানোর একটি ভিডিও পোস্ট করেন বিরোধী দলনেতা, সেই নিয়েও কটাক্ষ করেন। অন্য একটি ভিডিও পোস্ট করে শুভেন্দু দাবি করেন যে পূর্ব মেদিনীপুরের এই সৈকত শহরের রথ উপলক্ষে সেভাবে ভিড় হয়নি।
হেরে যাওয়ার লোক নই, শোকজ নোটিশ পেয়ে প্রতিক্রিয়া হুমায়ুন কবিরের। সাদা খামে ভরে আর্থিক সাহায্য নিয়ে গিয়েছিলেন কালীগঞ্জে। বোমা হামলায় নিহত নাবালিকা তামান্না খাতুনের বাড়ি, সেই কারণে তাকে শোকজ করেছেন দল। উত্তর তিনি কড়াভাবেই দেবেন বলে জানাবেন ডেবরার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। সেই সঙ্গে প্রাক্তন আইপিএস এর স্পষ্ট বক্তব্য, হেরে যাওয়ার লোক তিনি নন। প্রাক্তন আইপিএস বলেন, এক সময় ওই এলাকায় দীর্ঘদিন কাজ করেছি, এলাকাটাকে আমার হাতের তালুর মতো চিনি। এদিকে কালীগঞ্জ বোমার আঘাতে নিহত নাবালিকা তামান্না খাতুনের বাড়ি যান পশ্চিম মেদিনীপুর ডেবরার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। নাবালিকার মাকে আর্থিক সাহায্যের প্রস্তাবও দেন তিনি, কিন্তু নাবালিকার মা সেই প্রস্তাবটি মেনে নেননি। তবে এই ঘটনার পর এই বিধায়কের আচরণ নিয়ে বিস্তর বিতর্ক তৈরি হয়। তার বিরুদ্ধে পদক্ষেপেরও সিদ্ধান্ত নেওয়া হয় দল থেকে। দলকে না জানিয়ে তামান্নার বাড়ি কেন গিয়েছিলেন, এই প্রশ্ন করে হুমায়ুন কবিরকে শোকজ করা হয়। তৃণমূলের রাজ্য সভাপতি জয়প্রকাশ মজুমদার হুমায়ুন কবিরকে শোকজ করার কথা জানান। বলেন যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে বিধায়ককে সেই চিঠির জবাবও দিতে বলা হয়েছে। এছাড়াও হুমায়ুন কবির জানান যে বিধায়ক ছাড়াও তার একটা সেই এলাকাতে আলাদা পরিচিতি রয়েছে এবং কালীগঞ্জে তিনি দলের সদস্য হিসেবে যাননি, গিয়েছিলেন তার নিজের মানসিকত্ব এবং তার ব্যক্তিত্ব হিসেবে, তাই তাকে শোকজ করার কোনো কারণ হয় না। উল্লেখ্য, গত উনিশে জুন কালীগঞ্জে বিধানসভায় উপনির্বাচন হয়। তেইশে জুন ছিল ফলাফলের দিন। সেই ফলাফলের দিন বিজয় উৎসব শুরু হয়। অভিযোগ, সেই বিজয় উৎসবের সময় সিপিএম কর্মীদের বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়া হয় এবং সেই বোমার আঘাতে মৃত্যু হয় দশ বছরের তামান্না খাতুনের। তামান্নার মা জানান তারা সিপিএম করেন, সেই কারণে ভোটে জেতার পর প্রতিহিংসামূলক এই আক্রমণ করেছে তৃণমূল গুন্ডারা। একশো দিনের কাজে দুর্নীতি, পুলিশের সুপারকে টাকা উদ্ধারের নির্দেশ হাইকোর্টের। মালদার শিরপুর গ্রাম পঞ্চায়েতের একশো দিনের কাজের টাকা নিয়ে বিপুল দুর্নীতির অভিযোগ জানা গিয়েছে। ইতিমধ্যে সেই অভিযোগ স্বীকার করেছেন সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের প্রধান। মালদার পুলিশ সুপারকে তদন্ত করে টাকা উদ্ধারের নির্দেশ দিল হাইকোর্ট। এদিকে আদালত সূত্রের খবর, সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের প্রধান নিজেই স্বীকার করেছেন একশো দিনের টাকা ভুয়ো অ্যাকাউন্টে চলে গিয়েছে। শুধু তাই নয়, পঞ্চায়েতের প্রকল্পের রূপায়ণের ক্ষেত্রেও অর্থের অপব্যবহার করা হয়েছে। এই অর্থ পুনরুদ্ধারের কাজে পঞ্চায়েত সমিতির প্রধান সহযোগিতা করছেন বলে পুলিশের তরফেও জানানো হয়েছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ আগামী আট সপ্তাহের মধ্যে তদন্ত করে আদালতের রিপোর্ট দিতে নির্দেশ দিয়েছে। উল্লেখ্য, গত তিন বছর ধরে রাজ্যে একশো দিনের কাজের প্রকল্পের টাকা দিচ্ছে না কেন্দ্রীয় সরকার। এমন অবস্থায় একশো দিনের কাজ নিয়ে গত চোদ্দই জুন বড় নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। আদালত জানায়, পয়লা আগস্ট থেকে রাজ্যে আবারও ওই প্রকল্প চালু করবে কেন্দ্রীয় সরকার। তারা জানান যে তাদের হাতে নাকি পর্যাপ্ত ক্ষমতা রয়েছে। দুর্নীতির পুনরাবৃত্তি যাতে না হয় তার জন্য শর্ত বা বিধিনিষেধ আরোপের কথাও বলা হয়েছে। চাকরির প্রতিশ্রুতি দিয়ে সহবাস, জবরদস্তি গর্ভপাত, ধর্ষণে অভিযুক্ত পদ্মশ্রী কার্তিক মহারাজের। বৃহস্পতিবার রাতে নবগ্রাম থানায় নির্যাতিতার লিখিত অভিযোগ দায়ের করেছেন কার্তিক মহারাজের বিরুদ্ধে। পদ্মশ্রী কার্তিক মহারাজের বিরুদ্ধে ধর্ষণ ও জোর করে গর্ভপাতের অভিযোগ করে এক মহিলা। অভিযোগপত্রে ভারত সেবাশ্রম সংঘের মুর্শিদাবাদের বেলডাঙ্গা শাখার অধ্যক্ষ প্রদীপ্তানন্দ মহারাজ ওরফে কার্তিক মহারাজের বিরুদ্ধে চাকরির প্রতিশ্রুতি দিয়ে বছরের পর বছর মহিলার ইচ্ছের বিরুদ্ধে শারীরিক সম্পর্ক তৈরি করার কথা বলা হয়েছে। উল্লেখ্য, অভিযোগপত্রে বলা হয়েছে দু হাজার বারো সালের ডিসেম্বর মাসে অভিযোগকারিনী ভারত সেবাশ্রম সংঘের চাণক আদিবাসী আবাসিক স্কুলে যান। সেখানেই তার সঙ্গে আশ্রমের অধ্যক্ষ কার্তিক মহারাজের পরিচয় হয়। এরপর তাকে আশ্রমের স্কুলের পাঁচতলার ঘরে থাকতে দেওয়া হয়। তাকে বড় রকমের প্রতিশ্রুতিও দেন কার্তিক মহারাজ। জানা গেছে, দু হাজার সালের জানুয়ারি মাস থেকে কার্তিক মহারাজ জানান যে নির্যাতিতাকে ডেকে নিয়ে গিয়েছিলেন তিনি, সেখানেও তাকে একাধিকবার ধর্ষণ করা হয় বলে অভিযোগ। ওই বছরের জুন মাস পর্যন্ত তার উপর শারীরিক নির্যাতন চলে বলে অভিযোগ করেছেন নির্যাতিতা। অভিযোগ বিষয়টি জানার পর কার্তিক মহারাজ নির্যাতিতাকে জোর করতে থাকেন গর্ভপাতের জন্য, এমনকি আশ্রম থেকে তাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। সেই সময় কার্তিক মহারাজ তাকে মাসে মাসে টাকা পাঠানোর প্রতিশ্রুতি দেন। অভিযোগ সেই প্রতিশ্রুতিও রাখেননি তিনি, বরং বহরমপুরের একটি নার্সিং হোমে জোর করে নির্যাতিতার গর্ভপাত করানো হয়। এরপরেও নানান সময় তাকে ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ করেছেন নির্যাতিতা। পুলিশের দায়ের করা অভিযোগ বলা হয়েছে, নির্যাতিতার গর্ভপাতের পরেও মুর্শিদাবাদের বিভিন্ন আশ্রমে তাকে ডেকে নিয়ে যেতেন কার্তিক মহারাজ। সেখানে তার সঙ্গে নির্যাতন চালাতেন অভিযুক্ত। আর প্রতিবারই নির্যাতিতাকে নাকি চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিতেন তিনি। সেই মতো তিনি অপেক্ষাও করেন। তিনি অভিযোগ করেছেন, সেখানে দুজন ব্যক্তি একটি গাড়িতে করে এসে তার সামনে দাঁড়ান। জানানো হয় কার্তিক মহারাজ তাকে নিয়ে যাওয়ার জন্য গাড়ি পাঠিয়েছেন। তা শুনে নির্যাতিতা গাড়িতে উঠে পড়েন, কিন্তু গাড়িতে ওঠার পর তাকে হুমকি দেওয়া হয়, তাকে ভয় দেখানো হয় কার্তিক মহারাজের সঙ্গে যোগাযোগ না করতে। এরপর তাকে গাড়ি থেকে ধাক্কা দিয়ে নামিয়ে দেওয়া হয় বলে অভিযোগ।